বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি গ্রামে বসবাস করেছি, কিন্তু গ্রামেই ছোটবেলা থেকে বড় হয়েছি। কখনোই এই শাপলা ফুলের বড়া আমি খাইনি। একটা ইউটিউবে একটা আপুর ভিডিও দেখে আমি এই বড়াটা বানানোর অনেক অনেক আগ্রহ লাগে আমার, তাই আজকে বানিয়ে ফেললাম। কেমন লাগবে সেটা আপনাদের সঙ্গে খাওয়ার পরে শেয়ার করব। তার আগে দেখুন, আমি শাপলা ফুলের ভিতরের যে পাপড়িগুলো সেগুলো খুব সুন্দর করে খুলে নিচ্ছি। দেখতে এত ভালো লাগছিল, কালারটা এত সুন্দর। মোবাইলে কেন জানি না কালারটা আসেনি, তারপরেও অনেক ভালো লাগতেছে। আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি এগুলোকে কুচি কুচি করে নিয়েছি। সঙ্গে নিয়েছি ধনিয়া পাতা, একটু বোম্বাই মরিচ, একটু কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, আদা রসুন বাটা আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। তারপর আমি এখানে কিছু ডাল পেস্ট করে রাখছিলাম, মসুরের ডাল, সেই ডালটাও দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমি ভেজে নিচ্ছি। আমি তেলটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে একদম ডুবো তেলে গোল গোল করেও ভাজতে পারবেন। এটা কিন্তু আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। আসলে খেতে সত্যি অনেক মজা হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার গোল গোল করে ভেজে সস দিয়ে এমনিও বিকেলের নাস্তা হিসেবে চায়ের সঙ্গে খেতে পারেন। অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখুন, আমি সবগুলো এভাবে দিয়ে নিলাম। তারপরে আমি এগুলোকে মচমচা করে একদম উল্টে পাল্টে মচমচা করে ভেজে নিব। আর যেটা বলছিলাম, আমি কিন্তু প্রচুর শাপলা নিজের হাতে উঠাইছি। আমরা গ্রামের সব বান্ধবীরা মিলে, কয়েকজন মিলে আমরা নৌকা দিয়ে শাপলা উঠাতে যেতাম। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। সবাই বলতো ডুবে গেলে বুঝবি, কিন্তু কখনো আল্লাহর রহমতে এমন কিছু ঘটেনি। আমি প্রচুর শাপলা তুলেছি, প্রচুর শাপলা দিয়ে মালা বানিয়েছি, শাপলা ভাজি খেয়েছি, কিন্তু কখনোই আমি শাপলা ফুলের বড়া খাইনি। এই প্রথম আমি শাপলা ফুলের বড়া খেলাম। আপনারা যদি কেউ শাপলা ফুলের বড়া খেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। ধন্যবাদ দিতে ভুলবো না তাদেরকে। আর দেখুন, খুব সুন্দর করে ভেজে নিয়েছি আমি মচমচা করে, তারপরে উঠিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাতের সঙ্গে এটা আমি খেয়েছিলাম। বোম্বাই মরিচ দিয়ে, সঙ্গে শুকনো মরিচও ছিল, খুবই মজা হয়েছিল। আবারও বলছি, যারা যারা খেয়েছেন তারা তো জানেন কেমন লেগেছে, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন আসলে এটার মজা কতটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।